যদি তোমরা মনে করো আমার এক্সাম শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু একদমই না। আমি কিন্তু বলেইছিলাম আমার এক্স পটল তুলেছে, তাই আমার মনটা ভীষণই খারাপ। তো সেই বাড়িতেই আজ শ্রাদ্ধের অনুষ্ঠান, যেহেতু আমার এক্স হয় তাহলে যেতে তো হবেই। দুটো পরীক্ষার পরে একদিন ফাঁকা ছিল আর সেই দিনই অনুষ্ঠানটা পড়েছিল, তাই জন্যই গেছিলাম, না হলে হয়তো যাওয়াই হতো না। আজ যেহেতু দুপুরবেলায় খুব গরমের মধ্যে বেরোচ্ছি, তাই আমি তেমন একটা মেকআপ ইউজ করলাম না। এবারে কিছুজন বলবে আইলাইনার পরলে, কাজল পরলে, লিপস্টিক লাগালে তাও বলছো মেকআপ করলে না। আরে পাগল লোক, আমি মেকআপ বলতে ফেস মেকআপের কথা বলেছি, লাইক ফাউন্ডেশন, কনসিলার এসব কিছু আমি ইউজ করিনি। তোমরা চাইলে কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারো। অ্যাকচুয়ালি যারা বোঝে না তাদেরকে বুঝিয়েও কোনো লাভ নেই, তাই আমি বলবো লোকের কথায় কান দিও না, নিজের যেটা ইচ্ছে হয় সেটাই করো। ফাইনালি আমি এক্সের শ্রাদ্ধে যাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। তোমরাই বলো তো আমাকে কেমন লাগছে। এমনিতেই আমি যথেষ্ট লম্বা, তাই আমি হিল পরতে একদমই পছন্দ করি না, বাট আজকের লুকটার সাথে এই হিলটা খুবই মানাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে আমি এটা পরে নিলাম। পুরো আউটফিটটা দেখার পর তোমরাই বলো তো আমাকে কেমন লাগছে। Okay bye.